বড় পর্দায় বলিউড বাদশার প্রত্যাবর্তন নিয়ে ফের উত্তেজনা। রবিবার ছিল কিং খান অর্থাৎ শাহরুখ খানের ৬০তম জন্মদিন। আর এই বিশেষ দিনে তার হাজারো অনুরাগীর শুভেচ্ছার সঙ্গে মিশে গিয়েছিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক শুভেচ্ছা বার্তাও। মুখ্যমন্ত্রী তাকে আমার ভাই সম্বোধন করে ভারতীয় সিনেমায় তার অবদানের প্রশংসা করেছিলেন। এবার সেই শুভেচ্ছারই উত্তর দিলেন শাহরুখ খান। আর তার উত্তর পেয়েই কলকাতার দর্শকের মধ্যে এখন চরম উত্তেজনা। কারণ শাহরুখ শুধু ধন্যবাদই দেননি, তিনি দ্রুত কলকাতা সফরের আশ্বাসও দিয়েছেন। নিজের সোশ্যাল মিডিয়ায় শাহরুখ লিখেছেন, মমতা দিদি, আপনার শুভেচ্ছা বার্তার জন্য ধন্যবাদ, আপনাকে অনেক শুভেচ্ছা, আমি শীঘ্রই কলকাতায় আসছি। এই একটি পোস্ট যেন কলকাতার দর্শকদের জন্য এক বিরাট উৎসবের আবহ তৈরি করেছে। সকলেই এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন বাদশার শহরে ফেরার জন্য। দীর্ঘদিন ধরেই কলকাতা চলচ্চিত্র উৎসবের অন্যতম পরিচিত মুখ ছিলেন শাহরুখ। তবে চলতি বছরের উৎসবে তার উপস্থিতি নিয়ে কোনো নিশ্চিত খবর ছিল না। এখন দর্শকের অনুমান, শাহরুখ খান তার আসন্ন ছবি কিং এর প্রচারের জন্যই কলকাতায় পা রাখবেন। আসন্ন এই ছবিটি নিয়ে শাহরুখ গত কয়েক মাস ধরেই ব্যস্ত। জন্মদিনের দিনেই এই ছবির প্রথম ঝলক প্রকাশ্যে আসে। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এই অ্যাকশন থ্রিলারে শাহরুখের লুক নিয়েও অনুরাগীদের মধ্যে রীতিমতো ঝড় উঠেছে। এই ছবিতে তার গ্রে কালারের চুলে লুকে মুগ্ধ করেছে সকলকে। স্মরণ করা যেতে পারে, গত কয়েক মাস আগে কিং ছবির শুটিং চলাকালীন পেশিতে চোট পেয়েছিলেন শাহরুখ। সেই সময়ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার শাহরুখ ভাইয়ের শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন এবং তার দ্রুত সুস্থতা কামনা করে সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর সেই স্নেহের জবাবেই যেন এই জন্মদিনে শাহরুখের দ্রুত কলকাতা সফরের আশ্বাস, যা রাজ্যের দর্শককে নতুন করে উন্মাদনার কেন্দ্রে নিয়ে এসেছে। এখন দেখার ঠিক কবে বাদশার এই সফর বাস্তবায়িত হয় এবং তিনি কি শুধু প্রচারেই আসেন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো চমকও।